দর্শক, গাজায় যে নির্মম নির্যাতন, ফিলিস্তিনিদের উপর যে হত্যাযোগ্য কার্যক্রম চালিয়েছে ইসরায়েলি সন্ত্রাস বাহিনী এবং ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহুর যে নির্দেশে আমরা দেখছি যে গত রমজানে যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল তার পরিপ্রেক্ষিতে তারা সেই যুদ্ধবিরতিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আচমকাই কিন্তু আবারও এই ফিলিস্তিনি নাগরিকদের উপর, মুসলমানদের উপর নির্যাতন চালায়। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় নারী এবং শিশুরা। সব মিলিয়ে আমাদের কাছে যে তথ্য আছে প্রায় 55,000-এর অধিক কিন্তু মানুষ এখানে মৃত্যুবরণ করেছে। তারই পরিপ্রেক্ষিতে গতকালকে কিন্তু বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলায়, ক্যাম্পাসে ক্যাম্পাসে কিন্তু প্রতিবাদ কর্মসূচি পালন করা হয় এবং তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু নওয়াপাড়া সরকারি কলেজে শাখা ছাত্রদলের পক্ষ থেকে কিন্তু মূলত এই কর্মসূচি পালন করা হচ্ছে। এবং আমি একটু এখানে জানতে চাচ্ছি যে আপনারা আজকে এসেছেন, আপনাদের আসলে চাওয়াটা কি?
জি ইনশাল্লাহ, আমাদের চাওয়াটা ফিলিস্তিনের, আমরা ফিলিস্তিনের পক্ষে রুখে দাঁড়াতে চাই। শাহাদাত আমাদের ইতিহাস, শাহাদাত আমাদের ভবিষ্যৎ। আমরা প্রত্যেক ফিলিস্তিনের যোদ্ধা হয়ে গড়তে চাই। আমরা যুবকরাই বিশ্ব মানবতার ঐক্য প্রতিষ্ঠা হয়ে গড়তে চাই। ফিলিস্তিন আমাদের ভাই বোনদের জন্য এক ফোঁটা রক্ত বৃথা দিতে দেবো না, এবং এই বিজয় আমাদের হাতেই আসবে কিংবা আমাদের পরবর্তী প্রজন্মে আসবে। কিন্তু মজলুমদের জন্য আল্লাহর সাহায্য ও বিজয় ইনশাল্লাহ সবসময় থাকবে।
আপনাকে ধন্যবাদ। আমি এখানে একটু কথা বলতে চাচ্ছি যে আপনার পরিচয়টা একটু দেন।
আমি সালমান, নওয়াপাড়া কলেজ ছাত্র দলের ১ নম্বর সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আজকে কেন্দ্রীয় ছাত্র দলের কর্মসূচির অংশ হিসেবে আজকে নওয়াপাড়া কলেজ ছাত্র দলের পক্ষ থেকে আমরা প্রতিবাদ এবং বিক্ষোভ এর আয়োজন করেছি। এখানে আমাদের ফিলিস্তিনের উপরে যেভাবে ইহুদিবাদী এই নেতানিয়াহু প্রশাসন যে কাদার নির্বিঘ্নে যে গণহত্যা চালাচ্ছে, তার প্রতিবাদে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা এই ইসরায়েলির যত পণ্য আছে আমরা সবাই বয়কট করব, এই বিষয়ে কোনো ছাড় হবে না। এবং ইসলামের যত শত্রুরা আছে সবাইকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমাদের এই বাংলাদেশ মুসলমান বুদ্ধ রাষ্ট্র, এখানে কোনো ইহুদি খ্রিস্টানের কোনো চক্রান্ত এখানে কোনো কাজ হবে না।
আচ্ছা, আমাকে দর্শক আপনাদের একটু জানিয়ে রাখছি যে এই মিছিল কিছু সময় আগে কিন্তু অনুষ্ঠিত হয়েছে, সেখানে যে নেতৃত্বে ছিলেন আমি তার কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে আপনি গর্জন মাখা জ্বালাময়ী আসলে নেতৃত্ব দিচ্ছিলেন, সে বিষয়ে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। আমি আসলে নওয়াপাড়া কলেজ ছাত্রদলের শাখা ছাত্রদলের একজন সামান্য কর্মী। আমি নওয়াপাড়া কলেজের ইন্টার ফার্স্ট ইয়ার এবার প্রথম ছাত্র। আমি আসলে এই জায়গা এসেছি আমার সালমান ভাই, আমার বড় ভাইয়ের ডাকে। এই জায়গা আসলে গাজায় হামলা ইহুদিবাদী কিংবা নেতানিয়াহুর যে আগ্রাসন প্রশাসন, যেটা আমাদের মুসলমান হিসেবে এটা আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব না।
প্রশাসন
আমরা আসলে ওইভাবে তাদের সাথে সম্মিলিত হয়ে যুদ্ধে অংশগ্রহণ করাও হয়তোবা আমাদের এই জায়গা থেকে সম্ভব না, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পারি প্রতিবাদ করব।
প্রতিবাদ করতে,
আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পারি প্রতিবাদ করব। আমাদের এখন আমরা আমাদের মনের ইচ্ছা আছে, আমাদের মনের সম্পূর্ণ ইচ্ছা আছে তাদের সাথে যে সম্মুখে যুদ্ধ করার, কিন্তু আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা কিন্তু সেইভাবে পরিস্থিতি কিংবা সব মিলিয়ে আমরা কিন্তু সেই পর্যন্ত পৌঁছাতে পারতেছি না। তো আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করতেছি যতটুকু পারি, ইনশাল্লাহ মুসলমানদের পাশেই থাকবো।
প্রতিবাদ করতে
এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক, নোয়াপাড়া অধ্যক্ষ স্যার রবিউল ইসলাম তিনি কিন্তু এই বিক্ষোভে কিন্তু অংশগ্রহণ করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে আজকে যে ছাত্ররা এখানে উপস্থিত আছে তাদের সাথে সমন্বয় করে স্যারও কিন্তু এই প্রতিবাদে অংশগ্রহণ করে তিনি তার যে বক্তব্য সেটাই একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
ওই মসজিদে কিবলাতাইন থেকে সেখান থেকে কোনো এক নামাজের সময় আল্লাহর ওহী নাজিল হলো যে এখন থেকে পবিত্র মক্কানগর দুই রাকাত, পবিত্র দুই রাকাত পড়ানোর পরে জোহরের নামাজ সম্ভবত দুই রাকাত পড়ানোর পরে পরবর্তী দুই রাকাতের সিদ্ধান্ত হলো যে এখন থেকে কাবার দিকে, সরি পবিত্র মক্কানগরীর দিকে আমাদের কেবলা হবে।
কাবাকে আমাদের কেবলা।
সেখান থেকে কেবলা হলো। তাহলে যেটা প্রথম কেবলা, সেই কেবলা আমাদের কত পবিত্র একটা জায়গা, সেই জায়গা ছিনিয়ে নেওয়ার জন্যে ইহুদিবাদরা যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে তার প্রতি আমি সারা বিশ্বের যত মানুষ আছে আমি বেশি ঘৃণা জানাচ্ছি আরব বিশ্বের প্রতি। আমি সবচেয়ে বেশি ঘৃণা জানাচ্ছি আরব বিশ্বের প্রতি যে কেন তারা এখনও নিশ্চুপ হয়ে বসে আছে। যদি আরব বিশ্ব এক হতো তাহলে আমার বিশ্বাস যে ইহুদিরা যাদের ছত্রছায়া থেকে এই আগ্রাসন চালাচ্ছে তারা সে সাহস পেত না।
ঠিক ঠিক
তো আমরা মুসলমানরা, আমি এখানে কোনো ধর্মীয় কোনো কথা বলবো, আমরা মুসলমানরা এমন কোনো কর্মকাণ্ডে বিশ্বাসী হব না যে কিন্তু ইহুদিদের প্রতি আমাদের ক্ষোভ টিল টু ডেথ থাকবে। ইহুদি বাদে আর যত ধর্ম আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে, কেউ বিশ্বে যদি কেউ কখনো এরকম সমস্যার সম্মুখীন হয় তো আমরা যারা তাদের প্রতি সমস্যা করবে, আগ্রাসন চালাবে, আমরা তাদের প্রতি তীব্র নিন্দা জানাই। অর্থাৎ আমরা চাই সমস্ত বিশ্ব, সমস্ত বিশ্বের মানুষ, একমাত্র ইহুদি নাসারা বাদে আর সবাই আমরা একসঙ্গে বসবাস করি এবং ভালো থাকি।
ঠিক।
তো একই সঙ্গে এই যে আমাদের যে ইসে গাজায় শিশু হত্যা, নারী হত্যা সহ একের পর এক প্রত্যেক দিন শয়তান নেতানিয়াহুর নেতৃত্বে যে আগ্রাসন হচ্ছে, এই আগ্রাসন এর আগে পৃথিবীর সৃষ্টি থেকে second world war, first world war হয়েছে কিনা এ ব্যাপারে আমরা সকলে সন্দিহান। এত অমানবিক কর্মকাণ্ড হয়েছে কিনা।
তো আল্লাহ কাছে ফরিয়াদ করি, যদি আল্লাহ যদি এমন অপশান থাকে যে ইহুদি নাসারাদের যদি হেদায়েত করা তোমার পক্ষ থেকে যদি কোনো সুযোগ থাকে তাহলে তাদের হেদায়েত করো, আর যদি সুযোগ না থাকে তাহলে তাদের সমূলে ধ্বংস করে দাও এবং গাজাবাসীকে উদ্ধার করো। সেই ফরিয়াদ জানিয়ে, আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়ে ভবিষ্যতে গাজার মানুষের পাশে কিভাবে দাঁড়ানো যায় সেজন্যে সারা বিশ্বের সঙ্গে বাংলাদেশ সহ এই যশোর জেলার অভয়নগরের নওয়াপাড়া কলেজও সবসময় সেই মহতি কর্মকাণ্ডে একীভূত থাকবেন ইনশাআল্লাহ। সবাই।
দর্শক, আমরা কিন্তু ভাষাহীন বক্তব্য জ্বালাময়ী আলোচনা শুনলাম এবং নওয়াপাড়া কলেজের সকল শিক্ষার্থী, কর্মচারী এবং শিক্ষার্থী সকল কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন এবং ফিলিস্তিনি যে নির্যাতিত মুসলমান রয়েছেন তাদের বিষয়ে কিন্তু সকলে মত প্রকাশ করেছেন। এবং সেই সাথে আমি বিদায় নিব, তার আগে একটা বিষয় জানিয়ে রাখি, আমরা যারা ইহুদিবাদী ইসরায়েলের পণ্য বা অন্যান্য যারা পণ্য আমরা ব্যবহার করি, আমরা সে সকল পণ্য বয়কট করব। এই বয়কটের ডাক আমার নয়, সকলে হওয়া উচিত। এই ছিল যশোরের নোয়াপাড়া সরকারি কলেজ থেকে সর্বশেষ।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।